মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে, একদম সুপার টেম করা ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। এখানে কয় মিউটেশনের পাখি আছে?
ভাই ইয়া ব্লু কোনোর আছে, হেভি পাল, হালকা হেভি পালের ভিতর একটা ককাটেল আছে,
জি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডমিনেট পাইট বাজিগর আছে।
ডোমিনেট, ডোমিনেট কিন্তু কালকে চ্যাম্পিয়ন হয়েছে, জানো এটা?
না জানি না,
কালকে চ্যাম্পিয়ন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি, সবগুলোই সুপার টেম।
গুলাই
একটু আমার দর্শকদেরকে দামগুলো বলে দিও, কোনটার দাম কেমন পড়বে? হুম, খাও খাও,
ভাই ডমিনেট পাইটের দাম তো একটু বেশি আপনি এক হাজার করে পার।
একটু বেশি। হ্যাঁ, এক হাজার টাকা করে পার পিস। বয়স কেমন হয়েছে এটার?
বয়স দুই মাস আছে, আড়াই মাস আছে।
আচ্ছা, আর হাতের এগুলো ভাইয়া?
এগুলা দুই মাস, এগুলো এক হাজার, এগুলো ডমিনেট,
এগুলো এক হাজার টাকা করে, অনেক সুন্দর। আর এখানে আরেকটা দেখতেছি ব্লু কালারের ভিতরে আছে ভাইয়ের কাছে, ডমিনেট।
এটাও ডমিনেট পাইট
এটার দামটা কেমন পড়বে?
এক হাজার।
এক হাজার টাকা। আর ভাইয়ের কাছে আছে কোকাটেল পাখি, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কেমন পড়বে?
এটা ভাই পঁয়ত্রিশশো চাওয়া দাম, দামাদামি করা যাবে।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। আর এখানে আছে কোনুর, ব্লু কোনুর আছে এখানে,
ব্লু কোনোর আছে একটা, এটা আপনার দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করার
ভাই একটু দামটা বেশি চাইছে, অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন।
ফুল টেম, ও মনে করেন খুব মানুষ ভক্ত,
ফুল টাইম মানুষ ভক্ত আর কি, এই জন্য দামটা একটু বেশি।
দামে
দেখতে পাচ্ছেন জমজমাট হয়ে গেছে মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। তোমরা কি পাখি কিনছো?
বলো দেখতে
পাখি কিনছো? কেন নাই?
কি আছে আগে? কি পাখি আছে তোমার?
বাসায় কি আর পাখি আছে?
অনেক
অনেক পাখি আছে। কি কি পাখি আছে তোমার বাসায়?
জাবা আছে, ফিঞ্চ আছে, ককাটেল আছে, তারপর হচ্ছে সানকনুর আছে, ময়না আছে, তোতা আছে,
জাকির ভাই থেকে কালকে কি নিছ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক পাখি আছে।
কি কিনছো জাকির ভাই থেকে?
কালকে কি কিনছো?
সানকনুর।
সান কোনোর জাকির ভাই, আমি তো
এই যে এই যে
জাকির, এই যে এই যে এই যে এই যে আসামি, এই আসামির কাছ থেকে কিনছে।
কাস্টমার এটা।
ভাই ভাই আর কি পাখি আছে ভাই?
ভক্ত বুঝছেন, মানুষ
বাসায় অনেক পাখি আছে।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, জমজমাট হয়ে গেছে মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট।
আপনারা দেখা বলতেছে জাকির ভাই, এই যে জাকির ভাই।
সবাই আসে। ভাইয়া নাম্বারটি বলে দিও।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
মিরপুর চোদ্দ। আর এখানেও আমার একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে, সব পাখি বিক্রি করে ফেলছে। এখানে অল্প কিছু পাখি আছে, এই পাখিগুলোর দাম আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি পাখি নিয়ে আসছো?
জাবা আর লাভবার্ড।
জাবা লাভবার্ড। এ কি জোড়া নাকি?
জি, দুইটা মেয়ে একটা ছেলে।
ছেলে মেয়ে আছে? দুইটা মেয়ে একটা ছেলে। ডিম বাচ্চা কোথায় সময় লাগবে কেমন?
এটা এক মাস।
এক মাস।
জি, জোড়াটা যা হচ্ছে তেরোশো টাকা,
জোড়াটা কেমন চাচ্ছ? তেরোশো টাকা। আর এখানে লাভবারটা ভাইয়া দুই হাজার টাকা পড়বে লাভবারটা।
এটা দুই হাজার টাকা।
যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকে। ভাই নাম্বারটা বলে দিও।
Zero one nine zero six Seven two eight double zero
Location যাও মিরপুর দশ।
location Mirpur দশ।
আর এখানে আমাদের ভাই একটু আপনারা এখানে জানেন মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে সব থেকে বেশি পাখি নিয়ে আসে আমাদের জাকির ভাই। আর দেখতে পাচ্ছেন কি ব্যস্ত, আর টাকা কাস্টমার অভাব নেই।
ভাই কাস্টমারের অভাব নাই ভাই।
এই যে সব কাস্টমার ভাই, সরি ভাই, সব কাস্টমার দেখতে পাচ্ছেন, কাস্টমারের অভাব নাই।
চার হাজার টাকা থান কোন দিতেছে, ভক্ত হবো না, থান কোন দিতেছি সাড়ে চার হাজার টাকা।
চার হাজার টাকায় ভাই আমি আমি দুই জোড়া নেবো, আমি দুই জোড়া নেবো ভাই।
একটাই আছিল, অফার দিছিলাম, এই আপনার পেজে থেকে অফার দিছিলাম,
আমার বেঁচেতে অফার দিচ্ছেন না, আমার তো দিলেন না ভাই, তাহলে কেমনে হইলো?
কাস্টমারও দিছে, দেখেন কাস্টমার আপনি ভক্ত।
হ্যাঁ সত্যি সাড়ে চার হাজার টাকা দিছে দেখো। আচ্ছা কটা নিছো সানকোনোর?
একটাই নিস।
আরেকটা অর্ডার দিতে আইছে,
একটা নিস, আর একটা অর্ডার দিতে আইছে না ভাই জাকির ভাই? আর একটা অর্ডার দিতে আইছে, দিয়ে দিছে না?
আরেকটা অর্ডার দিয়ে দিছে।
আর জাকির ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, কোকাটেল পাখি, বার্জিকার পাখি, এখানে আছে কোকাটেল, লাভবার্ড, এখানে আছে জাবা, এখানে আছে ডায়মন্ড হাব,
ডায়মন্ড ডাব ঘুঘু ভাই, পাঁচটা কালারের ডায়মন্ড ডাব আছে, জাবা আছে পাঁচটা কালারের, বুঝছেন?
পাঁচটা কালার, পাঁচটা কালার আর চার কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এনে দেখেন এই যে চার কালার।
আর এখানে তো ছোট পাখি আছে জাকির ভাইয়ের কাছে। আর এখানে একটা অবৈধ পাখি আছে, দেখানো যাবে না, অবৈধ কোনো কিছু আমরা দেখাবো না।
ঠিক আছে, কি
জাকির ভাই একটু দামগুলো বলে দিবেন। আমরা আজকে এই যে এই যে এই এই যে বৈধ বৈধ বৈধটাতে শুরু করবো।
কি কইলেন, কি ভিডিও নিলেন কিছুই বুঝলাম না। আপনি কি ভাই, আপনি আপনি কি আমার এক মাসের এই কোয়ারেন্টাইনে দিচ্ছেন নাকি?
কেন ভাই?
তাহলে আপনি ভিডিও করলেন, এইভাবে দেখাইলেন, করলেন হয়ে গেছে গা, দাম দিলেন না একটাও।
না না এ দাম জিজ্ঞেস করবো তো ভাই, এই যে সিরিয়ালে দেখাই নাকি?
ভাই এই যে দেখাই, হ্যাঁ কাস্টমার চাই খালি যে জাকির ভাই কমে লাগবে, কমে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই ষাট হাজার টাকার পাখি, হ্যাঁ মাত্র।